আল্লাহর হুকুম আদায় করা এটাও আল্লাহর হুকুম। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, আমি আল্লাহকে মানো, আল্লাহকে মানাও আল্লাহর হুকুম। আতিউর রাসূল, আমাকে সরাসরি তোমরা মানতে পারবে না। আল্লাহ বলছেন যে আমাকে সরাসরি তোমরা মানতে পারবে না, তার জন্য আমি মাধ্যম দিলাম। তার জন্য আমি মাধ্যম কি দিলাম? আতিউর রসুল, আমার রসুলকে মানো। তারপরে কি, কিয়ামত পর্যন্ত তো আমার রসুল তোমাদের মাঝে থাকবে না। আমার রসুল কিয়ামত পর্যন্ত কি আমাদের মাঝে থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে না। তারপরে কি মাধ্যম? উলিল আমরি মিনকুম, হক্কানি ওলিয়া উলিয়া যারা আসবে তাদেরকে তোমরা মেনে নাও। তাহলে আল্লাহকে মানা আল্লাহর হুকুম, রসুলকে মানা আল্লাহর হুকুম, হক্কানি ওলিয়া উলিয়াকে মানা আল্লাহর হুকুম। তা আল্লাহ বলতেছেন যে আমাকে তোমরা সরাসরি মানতে পারবে না, তার জন্য মাধ্যম দরকার। এখন এই মসজিদে যে কারেন্টের লাইন নিছেন, এটা কি সরাসরি পাওয়ার হাউস থেকে দিছে? পাওয়ার হাউস থেকে এক খাম্বায়, আর এক খাম্বা থেকে আর এক খাম্বায়, আর এক খাম্বা থেকে আর এক খাম্বায়, এরপর ট্রান্সমিটার, ট্রান্সমিটার থেকে মিটার, মিটার থেকে আপনার মসজিদে সাপ্লাই হয়েছে। ঠিক না? নাকি ভুল বললাম? তাই এটাও ওই একই নিয়মে যে আল্লাহ থেকে রসুল, রসুল থেকে অলিয়া উলিয়া, অলিয়া উলিয়া থেকে সাধারণ মানুষ। আল্লাহকে মানতে হলে রসুলকে মানতে হবে। কারণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে আমার নবীকে মেনে নিবে, আমার বন্ধু আপনি বলে দেন যে আমার নবীকে যে মানবে সে তার যত জীবনের গুনাহ আছে, জীবনের গুনাহ তো মাফ করে দিবই। জীবনের গুনাহ মাফ করে দেওয়ার পর একটা মেমোরি কার্ড, যেমন একটা মেমোরি কার্ড যদি আপনি পুরো মেমোরি ডিলিট করে দিলেন, ফরম্যাট করে দিলেন, মেমোরি কার্ডটা ফাঁকা থাকে না? তা আমার আল্লাহ বলতেছেন তোমাদের জীবনের যত গুনাহ আছে ওই গুনাহটা আমি মাফ করে দিব। গুনাহটা মাফ করে দিয়ে যে খালি জায়গাটা থাকবে ওই খালি জায়গা আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তাহলে রসুলকে মানা আল্লাহর হুকুম, ওলিয়া উলিয়াকে মানা আল্লাহর হুকুম।